বন্ধু, তোমরা সবাই ভালো আছো তো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমাদের কিছুদিন অসুবিধার জন্য আমাদের চ্যানেলে ভিডিও আপলোড বন্ধ ছিল, আবার আমরা চালু করেছি ভিডিও আপলোড। বন্ধু, সব বন্ধুরা দেখবে আর সব বন্ধুরা কমেন্টে জানাবে কিভাবে আমরা খাট পালিশ করছি এবং কে কোথায় থেকে ভিডিও দেখছো সবাই অবশ্যই কমেন্টে জানাবে, বুঝলে বন্ধু? দেখো, এই একটা সোনার ঝুড়ি কাঠ, সোনার ঝুড়ি কাঠের উপরে ন্যাচারাল গালাপালিশ করছি, এর সঙ্গে একটু মেহগুনি রং দেওয়া আছে। দেখো বন্ধু, এটা একটা হচ্ছে সোনার ঝুড়ি কাঠের খাট, বক্স খাট, এবং এটা ন্যাচারাল পালিশ হচ্ছে। ন্যাচারাল পালিশের সঙ্গে একটু কামধনু রং দেওয়া আছে এবং একটু মেহগুনি রং দেওয়া আছে, বুঝলে? এবারে আমরা এই মালটিকে ভিডিওটা সবটাই দেখাইতে পারছি না, অল্প সময়ের মধ্যে দেখিয়ে দিচ্ছি, তোমরা বুঝে নেবে। আর যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, বুঝলে বন্ধু? বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই ভিডিওগুলো দেখার জন্য। সব বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে কাজ করবে এবং আমরাও যেন ভালো কাজ করতে পারি সেটাও তোমরা আমাদেরকে একটু সাপোর্ট করবে, একটু হেল্প করবে, বুঝলে বন্ধু? আমি অনেক দিনই ভিডিও দিতে পারি নাই, সেই জন্য আমি তোমাদের কাছে দুঃখিত, তোমাদের কাছে আমি একটু ক্ষমা চেয়ে নিয়েছি যে বন্ধু তোমাদেরকে অনেক দিন আমি ভিডিও দিতে পারি নাই, তার জন্য কিছু মনে করো না। আমি একটা সমস্যায় পড়েছিলাম, সমস্যার জন্য আমি অনেক দিন ভিডিও দিতে পারি নাই, সেই জন্য আবার আমি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আবার আমি তোমাদেরকে যেমন ভিডিও দিই সেরকম ভিডিও দেবো, বুঝলে বন্ধু? দেখো, এটা একটা সোনার ঝুড়ি কাঠের খাট হচ্ছে, বক্স খাট, সোনার ঝুড়ি কাঠের বক্স খাট, এবং এইটা ন্যাচারাল পালিশ হচ্ছে, দেখছো? কেউ বলে আকাশপানি খাট এবং কেউ বলে সোনার ঝুড়ি কাঠের খাট। তবে অনেকেরই আমার ভাইরা বলে, তারা আকাশপানি বলে এই কাঠটিকে, আমরা সোনার ঝুড়ি বলি, আমাদের এখানে সোনার ঝুড়ি বলে। তা দেখো বন্ধু, আমরা এই খাটটিকে কত সুন্দর ঝকঝকি চকচকি গ্লেজ করে দেবো মেজে ঘষে। এবং অন্য অন্য ভিডিও নিয়ে আসার জন্য আমাদেরকে কমেন্টে জানাবে যে কোন ধরনের ভিডিও নিয়ে আসবো। দেখো, একটু মেহগুনি রং দিয়ে দিচ্ছি, যেহেতু রংটা একটু হলুদ লাগছে বলে সেই জন্য আবার একটা মেহগুনি রং দিয়ে দিলাম। দেখছো, একটু লাল রংটা বেড়ে যাবে, লাল রংটা একটু বেড়ে যাবে।
এই দেখো, দেখেছো? লাল রঙটাকে একটু বাড়িয়ে নিলাম, যেহেতু রঙের পরিমাণটা আমাদের একটু বেশি লাগছে, তার জন্য পরের কটে আমরা অ্যাডজাস্ট করে নেব। আর যেসব বন্ধুরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো সেসব বন্ধুদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং ভালোবাসা শুভেচ্ছা জানাই, বুঝলে বন্ধু? আর যেসব বন্ধুরা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই সেসব বন্ধুদের বলবো বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো নতুন নতুন ভিডিও দেখতে। আর আমাদের মিঠু ফার্নিচারে এই ভিডিওগুলো দেখতে এবং কাজ শিখতে অবশ্যই আমাদেরকে কমেন্ট করো, আর অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবে। অনেকের বন্ধু আমার এই ভিডিওগুলো দেখে এবং অনেকই বন্ধু আমাকে কমেন্ট করে এবং অনেকের বন্ধুকে আমি কমেন্টের মাধ্যমে সব রিপ্লাই দিই। এবং আমার দেশ থেকে যেসব ভাইরা ভিডিওটা দেখছো সেসব ভাইদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবং বাইরে দেশ থেকে, বাংলাদেশ থেকে আমার অনেক ভাই এই ভিডিওগুলো দেখে এবং আরও অন্য অন্য রাজ্য যেগুলো আছে সেই রাজ্য থেকেও আমার ভাইরা আমার এই ভিডিওগুলো দেখে এবং আমাকে কমেন্ট করে এবং তাদের কমেন্টগুলো খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, সেই কমেন্টগুলো পড়ে আমার খুবই ভালো লাগে, বুঝলে বন্ধু? তা যে যে এই ধরনের কাজ শিখতে চাও এবং এই ধরনের কাজ যারা করতে চাও অবশ্যই যদি তোমরা ঠিকঠাক যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই তুমি আমাকে কমেন্ট করবে। আর আমাদের মিঠু ফার্নিচার নামে ইউটিউব চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে নেবে আমাদের পুরাতন ভিডিওগুলো, A to Z সব ভিডিও দেওয়া আছে। আমাদের ভিডিওগুলো দেখলে বন্ধু অবশ্যই তোমার কাজে লাগবে, বুঝলে? আমাদের এই ভিডিওগুলো দেখলে অবশ্যই তোমাদের কাজে লাগবে। সেই জন্য বন্ধুদেরকে বলছি বন্ধু আমাদের এই ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখবে। আর দেখার পরেও যদি তুমি না বুঝতে পারো তাহলে অবশ্যই তুমি আমাকে কমেন্ট করবে, কমেন্ট করলে অবশ্যই আমি তোমাকে রিপ্লাই দেবো। আর তাছাড়া আমাদের পুরাতন ভিডিওগুলোতে যাবে, পুরাতন ভিডিওগুলো দেখবে, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারে ফোন করলে সব কিছু সমস্যার সমাধান করে দেবো। দেখো বন্ধু, এবার আমাদের গালাটা মারা হয়ে গেলো। এবার 320 পেপার দিয়ে আমরা এটাকে মাজাই করে নিচ্ছি। 320 পেপার দিয়ে মাজাই করে নিচ্ছি, যাতে যে খোঁচা খাঁচিগুলো আছে, যে ফুঁপিগুলো আছে, সেই ফুঁপিগুলো যেন একটাও না থাকে, যেন হাত বোলাইলে যেন একবারে তেল তেলি ভাব আসে, সেই জন্য আমরা 320 পেপার দিয়ে মাজাই করে নিচ্ছি।
মাজাই করে নেওয়ার পরে আমরা এটাকে আবার আমরা গালা খাওয়াবো, বুঝলে বন্ধু? একটি খাটকে গালা পালিশ করতে গেলে খুব সুন্দরভাবে মাজাই করতে হবে, সুন্দরভাবে পটিং করতে হবে এবং সুন্দরভাবে যেগুলো অসার আছে, অসার বলে কেউ পল বলে, সেইগুলো রং ম্যাচিং করতে হবে। দিয়ে তারপরে গালা বার্নিশ তুমি যেটা মারবে সেটাকে তোমাকে খাওয়াইতে হবে, বুঝলে বন্ধু? আর যে কোনো খাটকে রং করতে গেলে অন্তপক্ষে ঝকঝকি চকচকি পালিশ করতে গেলে 8 থেকে 9 কোট অবশ্যই দরকার মারবে। 8 থেকে 9 কোট গালা মারার পরে, 8 থেকে 9 কোট গালা মারার পরে তারপরে বিভিন্ন রকমের কেমিক্যাল আছে, যেমন মাস্ক আছে, উডফিল আছে, গ্লোসি আছে। এই ধরনের এই কেমিক্যালগুলো যদি তুমি ব্যবহার করো তাহলে দীর্ঘদিন ধরে খাটটা চকচকি থাকবে, ঝকঝকি থাকবে এবং কোনোদিন পোকামাকড় আসবে না, বুঝলে ভাই? এই কেমিক্যালগুলো আমরা লাস্টে ব্যবহার করি। তুমিও যদি খাট পালিশ করো তাহলে তুমিও লাস্টে ব্যবহার করবে, দেখবে খুব সুন্দর পালিশ হবে। আর যেহেতু মালগুলো ভালো নেবে, মালগুলো কমা মাল নিও না, কমা মাল নিলে তাতে মালের পরিমাণটা বেশি লাগবে, অথচ রঙের গ্লেজটা চিকনাইটা কম হবে। সেই জন্য তোমাদেরকে বলবো যে ভালো গালাটা নেবে অবশ্যই, জালালের যেটা ভালো গালা সেই গালাটা অবশ্যই নেবে এবং ভালো স্পিরিটটা নেবে, দিয়ে কাজগুলো করবে, দেখবে খুব সুন্দর হবে, বুঝলে বন্ধু? আর আমরা যে খাটটিকে পালিশ করছি সেই খাটটির নকশাটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইতে ভুলবে না। আর যদি কোনো দর্শক ভাইয়ের খাট লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমরা মাল শুধু এখান থেকে কাজ করি না, শুধু আমরা মালও শুধু বিক্রি করে থাকি। যদি কোনো দর্শক ভাইয়ের মাল লাগে তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে। যদি যোগাযোগ হয় এবং দামে দরে হয় তাহলে অবশ্যই তোমাদেরকে আমরা মাল ডেলিভারি করে দেবো। দেখছো ভাই, এই যে এই নকশাগুলো কাটতে অনেকটাই সময় লেগেছে এবং এর ভেতরে যে খোঁচাগুলো আছে এই খোঁচাগুলো নিখুঁতভাবে মারতে হবে। নিখুঁতভাবে না মারলে পালিশ ভালো হবে না, বুঝলে তো? প্রথমে মোটা সিরিজ কাগজ দিয়ে মাজা আছে, প্রথমে আছে মোটা 80 নাম্বার সিরিজ পেপার দিয়ে মাজায় আছে, তারপরে 120 দিয়ে আছে, এবারে ফিনিশিংয়ের সময়তে এবারে 320 দিয়ে আমরা মাজাই করে দিচ্ছি। মাজাই করার পরে আমরা এটাকে গালা খাওয়াবো। গালা খাওয়ানোর পরে আমরা এটাকে মাস্ক খাইয়ে দেবো। আর মাস্কটা যখনই খাওয়াবো তখন আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ আসবে। তবে দর্শক ভাইদেরকে বলি যে যে কোনো ফার্নিচারকে পালিশ করতে গেলে আগে ভালো করে তাকে মাজাই করতে হবে। দু রকম তিন রকম পেপার কাগজ দিয়ে সুন্দর করে মাজাই করতে হবে এবং ঝকঝকি চকচকি যেন পালিশ হয় এবং সব জায়গায় যেন তেল তেলি ভাব থাকে এবং হাত দিলে যেন হাত স্লিপ করে, মসৃণ করে, বুঝলে তো ভাই? সেইভাবে মাজতে হবে। সেইভাবে মাজাই করার পরে তোমাকে গালা লাগাইতে হবে। তারপরে তখন তুমি দেখবে আস্তে আস্তে করে গালা লাগাবে আর দু কোট এক কোট করে গালা লাগাবে। আর আমরা যেভাবে সিরিজ কাগজ দিয়ে মাজছি তোমরাও এইভাবে মাজবে, দেখবে সুন্দর পালিশ চলে আসবে, বুঝলে ভাই? আর যদি তোমরা না বুঝতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে। কমেন্ট করলে অবশ্যই আমি তোমাদেরকে রিপ্লাই দেবো, কারণ আমি কোনো বন্ধুকে কেউ বলতে পারবে না যে আমি রিপ্লাই দিই নাই। যেই বন্ধু আমাকে কমেন্ট করেছে আমি সেই বন্ধুকেই সঙ্গে সঙ্গে রিপ্লাই না দিতে পারলেও 2 ঘন্টা পরেও আমি রিপ্লাই দিয়েছি, বুঝলে বন্ধু? তুমিও কমেন্ট করবে, তোমাকেও রিপ্লাই দেবো যদি তোমার কিছু বলার থাকে। যেসব ভাইরা পালিশের কাজ করো সেসব ভাইদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং যেসব কাঠমিস্ত্রি ভাইরা কাঠমিস্ত্রি কাজ করো সেসব ভাইদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা জানাই। আমাদের এইখানের মধ্যে দুখানা খাট পালিশ হচ্ছে, দুখানা খাট পালিশ হচ্ছে এবং দুটো ডিজাইন দুরকম, দুটোই বক্স খাট আছে, ঠিক আছে? আর এই দেখো এগুলো বক্স খাটের সাইডগুলো আমাদের মিস্ত্রি পালিশ করছে। দেখো এই একটা হচ্ছে একরকম ডিজাইন, আর দেখো এইটা একরকম ডিজাইন, দেখেছো? এইটা হচ্ছে একরকম ডিজাইন আর ওটা হচ্ছে একরকম ডিজাইন। দেখো আমরা এই ভিডিওটা একটু শর্টের মধ্যে সেরে দিলাম, যেহেতু আমরা বহুত দিন ভিডিও দিতে পারি নাই, সেই জন্য আমরা এই শর্টের মধ্যে ভিডিওটা ছাড়লাম এবং লং ভিডিও এবং A to Z কীভাবে আমরা ঝকঝকি আয়নার মতো চকচকি পালিশ করছি এবং কি কি পালিশ তোমরা দেখতে চাও, যদি পিউ পালিশের সম্বন্ধে দেখতে চাও, বলতে চাও, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর অন্য কিছু কমেন্ট পালিশ দেখার জন্য যদি তোমাদের মন চায় তাহলে আমাকে কমেন্ট করে জানাবে যে কোন ধরনের ভিডিও নিয়ে আসবো, বুঝলে বন্ধু? তাহলে আমি সেই ধরনের ভিডিও অবশ্যই তোমাদের কাছে নিয়ে আসবো। আর আমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবে, কারণ এই ভিডিওগুলো বানাইতে আমাদের প্রচুর কষ্ট হয়, পরিশ্রম হয় বন্ধু। তুমি আমাদেরকে ভালোবেসে একটা অবশ্যই লাইক দিয়ে যাবে আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য এবং নতুন নতুন ভিডিও আনার জন্য অবশ্যই তুমি আমাকে কমেন্টে জানাবে, বুঝলে বন্ধু? দেখো আমরা এই খাটটিকে এবারে পালিশ করে দিলাম এবং আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ চলে এসেছে।
দেখছো? এবং সব বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মন দিয়ে কাজ করবে। আর যেহেতু অনেক দিন আমরা ভিডিও দিতে পারিনি, আমাদের চ্যানেলটা বন্ধ ছিল, মিঠু ফার্নিচার নামে ইউটিউব চ্যানেলে আবার আমরা ভিডিও ছাড়বো, কারণ আমাদের একটু সমস্যার জন্য আমরা চ্যানেলটা বন্ধ রেখেছিলাম। তাই তোমাদের কাছে আমরা যেহেতু ক্ষমা চেয়ে নিয়েছি যে এতদিন আমরা ভিডিও দিতে পারি নাই, আবার আমরা ভিডিও দিচ্ছি। তোমরা সবাই আমাদের এই ভিডিওগুলো দেখবে আর তোমরা কমেন্ট করবে যে কোন ধরনের ভিডিও দেখতে তোমাদের ভালো লাগছে এবং কি কি জিনিস তোমরা দেখতে চাও এবং কি কি জিনিস তোমরা জানতে চাও, সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, বুঝলে বন্ধু? সব বন্ধুরা ভালো থাকবে এবং সুস্থ থাকবে, মন দিয়ে কাজ করবে, যেহেতু আমরাও মন দিয়ে কাজ করছি। তুমি যদি আমাদের মিঠু ফার্নিচার নামে ইউটিউব চ্যানেলে গিয়ে যদি পুরাতন ভিডিওগুলো দেখো তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি তুমি না দেখে থাকো, যদি আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইবার হয়ে থাকো, তাহলে অবশ্যই আমাদের মিঠু ফার্নিচার নামে ইউটিউব চ্যানেলে গিয়ে অবশ্যই আমাদের কাজগুলো দেখে নেবে। আর আমাদের যেহেতু ফেসবুকেও লিঙ্ক দেওয়া থাকে, আমার ফেসবুক থেকেও সার্চ করে দেখে নিতে পারো, বুঝলে বন্ধু? দেখো কত সুন্দর ঝকঝকি চকচকি পালিশ করে দিয়েছি এবং এটা শর্টের মধ্যে সেরে দিলাম। এবার লং ভিডিও আমরা অবশ্যই নিয়ে আসবো এবং A to Z থেকে সব ভিডিও এবং সব কিছু কাজ তোমাদেরকে দেখাবো, বুঝলে বন্ধু? সব বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো, আবার পরে ভিডিওতে দেখা হবে। আর ভিডিওটা কেমন লাগলো দেখে অবশ্যই কমেন্টে জানাইতে ভুলবে না। আর ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই তোমরা ভালোবেসে একটা লাইক দিয়ে যাবে যদি ডিজাইনটা ভালো লাগে। আর যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, বুঝলে বন্ধু? অবশ্যই আমি তোমাদেরকে কথা দিচ্ছি 100 ভাগ যে আমি তোমাদেরকে রিপ্লাই দেবো। সব বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো, আবার পরে ভিডিও দেখা হবে।